আসসালামু আলাইকুম দর্শক, আমার মাথার উপরে যে ফ্যানটা ঘুরতে দেখতেছেন এটা হচ্ছে জিএফসি কোম্পানির ফ্যান। এই ফ্যানটা কিন্তু রিচার্জেবল, অর্থাৎ চার্জার সিলিং ফ্যান। বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। এবং বাতাসের ব্যাপারে যদি বলি, ফ্যানটা ঘোরাটা দেখে বুঝতে পারতেছেন যেটা বাতাসটা কেমন হচ্ছে। এটা কিন্তু এখন ব্যাটারিতে চলতেছে, ঠিক আছে? আপনাদেরকে আমরা এই ফ্যানটা স্টপ করে দেখাবো এবং এটার সাথে কিন্তু একটা রিমোট কন্ট্রোল পাবেন। এই যে এই যে এই যে জিএফসি কোম্পানির রিমোট দেখতে পাচ্ছেন। আমরা ফ্যানটা বন্ধ করে আপনাদেরকে দেখাবো যে এটা আমাদের যে বিদ্যুৎ ছাড়া চলতেছে, ব্যাটারিতে চলতেছে। বাতাসের কথা যদি বলি, অন্য অন্য যত ফ্যান আছে আপনার ঘরে বা আপনারা যে ফ্যান ব্যবহার করেন জিএফসি ছাড়া, তার চাইতে বাতাস বেশি হবে। আমাদের বাংলাদেশে যে প্রচলিত ফ্যান আছে তার চাইতে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি। যদি বাতাস কম হয় ফ্যান ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? ফ্যান ফেরত দিয়ে দিবেন। যারা ফ্যান পারচেজ করবেন, বাতাস কম হয় অন্য ফ্যানের চাইতে ফ্যান ফেরত। বিদ্যুৎ বিল সাশ্রয়ী, অন্য অন্য ফ্যানের চাইতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াট লেখা আছে, তিরিশ ওয়াট। এই ফ্যানটা আপনারা তিরিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট এরকমই কিন্তু আপনি চালাইতে পারবেন, তিরিশ ওয়াটে চালাইতে পারবেন। যে রিমোটে কিন্তু লেখা আছে তিরিশ ওয়াট। তো আপনাদেরকে আমরা অফ করে দেখাই, ঠিক আছে? আমরা রিমোট দিয়ে অফ করে দেখাই আপনাদেরকে। আমরা ক্যামেরাটা ঘুরাই দিলাম, এই ফ্যানটাকে আমরা এখন অফ করে দিচ্ছি। এই যে আমরা ফ্যানটা রিমোট চেপে অফ করে দিলাম। আপনাদেরকে আমরা দেখাই যে ডিজাইনটা কেমন সেটাও দেখে নেন। এবং এটা যে ক্যামেরা দিয়ে যে আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, ভিডিওতে কোনো কাটছাট নাই, আমরা এখানে বিদ্যুৎ ছাড়াই চলবে আমাদের ফ্যানটা। দেখাই আপনাদেরকে। যে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমাদের বিদ্যুৎ কানেকশন থেকে যে রডটা চলে আসে এখান থেকে কিন্তু কোনো তার নাই, সমস্ত তার কিন্তু আমাদের খোলা। হ্যাঁ, এই যে ফ্যানের ডিজাইনটা কেমন হবে এটা একটু দেখে নেন। ফ্যানের যে বডির যে ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মানে অসাধারণ একটা ডিজাইন। এখন আপনার আমরা আপনাদেরকে দেখাই, এই যে আমাদের ফ্যানের ক্যানোপির উপরে একটা ব্যাটারি সেট করা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত তার কিন্তু খোলা। আমরা একটু ওই পাশ থেকেও আপনাদেরকে একটু ঘুরায় দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিদ্যুতের সংযোগ কিন্তু খোলা, ওই যে উপরে একটা ব্যাটারি বসানো আছে ক্যানোপি। এটা কিন্তু খুব পাওয়ারফুল ব্যাটারি ভাই, বাজারে প্রচলিত ব্যাটারি না, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা ব্যাটারি, খুবই পাওয়ারফুল ব্যাটারি। আপনারা আপনাকে এই যে আমরা ফ্যানটা দেখালাম, এবং এটার সাথে কিন্তু এই যে জিএফসি কোম্পানির রিমোট পাবেন। এই যে তিরিশ ওয়াটের কথা বলছিলাম না, এই যে তিরিশ ওয়াট দেখতে পাচ্ছেন, এই যে জিএফসি কোম্পানির ফ্যান। ফ্যানটা এমন আমরা ফ্যানের একটু বক্সটা আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ফ্যানের বক্সটা হচ্ছে কি এটা, এই যে এই যে জিএফসি কোম্পানির ফ্যান দেখতে পাচ্ছেন, জিএফসি, এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে? ইনভার্টার টেকনোলজি। এই ফ্যানটা কিন্তু আপনারা সোলারও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, সোলারও চালাতে পারবেন। এই দেখেন এটা কিন্তু ওয়াটটা হচ্ছে as low as five watt, মানে সর্বনিম্ন ফাইভ ওয়াটে কিন্তু ফ্যানটা চলবে। অর্থাৎ বিদ্যুৎ বিল খুবই কম, বাতাসও কিন্তু প্রচুর। এমন না যে ওয়াট কম দেখে বাতাস কম হবে, ব্যাপারটা কিন্তু তা না। এবং কি এটা কিন্তু কপার ওয়্যার, ঠিক আছে? আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ইকোসিস্টেম, অর্থাৎ আমাদের এই ফ্যানটা একই সাথে বিদ্যুৎ, ব্যাটারি, সোলার, আপনি ইকোসিস্টেমে কিন্তু এটা চালাতে পারবেন। এবং inverter technology, pure copper wire, এই যে pure copper, hundred percent copper wire. তো ব্যাপারটা হচ্ছে যে এটা কিন্তু খুবই মানে ভালো একটি ফ্যান, জিএফসি কোম্পানির ফ্যান ভাই, বলার কিছু নাই যে এটা আসলে। এবং ব্লেডগুলি কিন্তু আসলে অ্যালুমিনিয়ামের হবে, ঠিক আছে? এটার ব্লেডগুলি হচ্ছে অ্যালুমিনিয়াম হবে, এই যে অ্যারোডাইনামিক ডিজাইনের, অ্যারোডাইনামিক ডিজাইনের নিশ্চয়ই ব্লেডটা তো আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির, এবং বাতাসও কিন্তু প্রচুর বাতাস হবে। এবং এটা সাইজ কিন্তু এই যে ছাপ্পান্ন ইঞ্চি সাইজ দেখতে পাচ্ছেন, রাবি মডেল ছাপ্পান্ন ইঞ্চি সাইজ। এবং এটার কোম্পানি যদি বলি জিএফসি অবশ্যই দেখতে পাচ্ছেন। আরেকটু আমরা ডিটেলে আপনাদেরকে দেখাতে চাই, general fan company limited. General fan কোম্পানির অর্থ হচ্ছে জিএফসি ফুল মিনিং হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি। তো এটার হেড অফিস কোথায়, যেখানে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফ্যান। আচ্ছা, আরেকটা বিষয় দেখাই, আমরা কার্টুনটা খুলে আপনাদেরকে দেখাই যে ওয়াটটা কততে চলবে এই ফ্যানটা, আরপিএম কত। এই দেখেন আমাদের এই ফ্যানে আপনি হাইয়েস্ট ডিসিতে যদি যখন চলবে, ব্যাটারিতে চলবে তিনশো তিরিশ আরপিএম পাবেন। আর ওয়াটের কথা যদি বলি, এখানে এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছত্রিশ ওয়াট, ঠিক আছে? ওয়াটে যখন চলবে, ফুল স্পিডে যখন চালাবেন ছত্রিশ ওয়াট, মিডিয়াম স্পিডে যখন চালাবেন, এই যে মিডিয়াম স্পিডে চালাইলে সতেরো ওয়াট, লো স্পিডে চালালে অ্যাজ লো ফাইভ ওয়াট। বুঝতেই পারতেছেন বিদ্যুৎ বিল কত কম আসবে। এবং কি বিদ্যুতে চালাইলে কিন্তু আপনার আরপিএম আরো বেশি পাবেন, তিনশো ষাট আরপিএম পাবেন বিদ্যুতে চালালে। এই হচ্ছে কি আমাদের ফ্যান, এবং এটা কিন্তু খুবই অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ দুই হাজার পঁচিশ সালের মডেল। গত চব্বিশ সালের যে মডেলগুলো ছিল সব আমাদের বিক্রি হয়ে গেছে গত বছরই। এবছর নতুন আসছে মালগুলো, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলেন। আমরা আপনাদেরকে রিমোট টিপে চালাই দেখেন, রিমোটে কিন্তু ছয়টা স্পিড পাবেন, অন অফ পাবেন, টাইমার সেট করতে পারবেন, এসির মতো টাইম সেট করে দিতে পারবেন কত ঘন্টা আপনি চালাইতে চান, এরপর অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। তো অনেকগুলি সুবিধা আছে, অন অফ করবেন। তবে আমাদের এই ফ্যানে কিন্তু কোনো রেগুলেটর ব্যবহার করা যাবে না। আমাদের যেহেতু এটা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজিতে কখনোই রেগুলেটর ব্যবহার করা যায় না। আপনারা যারা আমাদের ফ্যান, আমাদের কাছে ফ্যান কিনবেন, রেগুলেটর দরকার নাই ভাই। রেগুলেটর দিয়ে কি করবেন? রেগুলেটর তো আপনার কোনো দরকারই নাই, কারণ রেগুলেটর দিয়ে হচ্ছে পাওয়ার কমায় বাড়ায়। আমরা তো আপনাদেরকে রিমোটই দিয়ে দিচ্ছেন। তো চলেন আমরা আপনাদেরকে একটু চালায় দেখাই। ব্যাটারি দিয়ে যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কানেকশন সব খোলা, আমরা আপনাদেরকে আবার একটু চালায় দেখাই রিমোট টিপে। এই যে রিমোট টিপ দিয়ে দিলাম, আমাদের ফ্যান এখন আবার চলা শুরু করে দিবে। এই যে আমাদের ফ্যান এখন স্টার্ট নিচ্ছে, কারেন্টে চলতেছে না কিন্তু ভাই, এটা কিন্তু ব্যাটারিতে চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে চলতেছে। বাতাসটা একটু অনুভব করেন ভাই, স্পিডটা দেখে একটু স্পিডটা পরিমাপ করে আইডিয়া করেন, কারণ ক্যামেরা তো আর বাতাস বুঝবেন না। তবে এতটুকু গ্যারান্টি, বাতাস যদি অন্য ফ্যানের চাইতে বেশি না হয়, জিএফসি ছাড়া, মানে জিএফসি ফ্যান তো সবগুলো একই রকম বাতাস হবে। আপনার বাসায় যদি জিএফসি ছাড়া অন্য ফ্যান থাকে, মানে আমাদের যে সাধারণত আমাদের দেশের যে ফ্যানগুলো হয় যদি এইগুলি থাকে, তার চাইতে বাতাস যদি বেশি না হয় ফ্যান ফেরত দিয়ে দিবেন, এটা গ্যারান্টি।
বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মানে আপনার এক বছরে যে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে আপনি কিন্তু অনেকটা বেনিফিটেড হবেন। তো এই হচ্ছে আমাদের ফ্যান, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা এখন এটা দাম দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। আপনাদের যাদের প্রয়োজন, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করেন ভাই, স্টক কিন্তু খুবই সীমিত। লোডশেডিং পড়ে গেলে তখন কিন্তু আসলে চাইলেও মানে স্টকে না থাকলে কিন্তু পাবেন না। তো যেহেতু এখনো লোডশেডিং এর প্রেশার আসে নাই, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করেন, কারণ এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, আপনার পুরো ঘর ব্যাকআপ দিবে। বাচ্চা কাচ্চারা থাকলে কিন্তু আপনি খুব মানে আরামে থাকতে পারবেন বাচ্চা কাচ্চারা। আপনি যদি একটা সাধারণ একটা ছোট সাত আট ইঞ্চির বা দশ বারো ইঞ্চির বা আঠারো ইঞ্চির একটা স্ট্যান্ড ফ্যান কিনতে চান, তাও কিন্তু আপনার মোটামুটি দশ হাজার আট দশ হাজার টাকা লাগে। আর এটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান ভাই, ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, আপনার পুরো ঘর ব্যাকআপ দেবে। রাত্রে ঘুমাইবেন, কারেন্ট চলে গেলে টেরই পাইবেন না যে কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসলো। ঝামেলা নাই, আইপিএস এর ঝামেলা নাই, কোনো তারের ঝামেলা নাই, ফ্যানের সাথেই ব্যাটারি। বিদ্যুৎ চলে গেছে অটোমেটিক্যালি সে চলবে, বিদ্যুৎ চলে আসছে আবার অটোমেটিক্যালি সে কিন্তু বিদ্যুতে চলবে। আপনারা একটু ফ্যানটার দিকে তাকায় দেখেন যে স্পিডটা কেমন, স্পিডটা দেখে একটু আইডিয়া করেন যে স্পিডটা কেমন, তো তাইলে আপনি একটা বাতাসের ধারণা করতে পারবেন। ঠিক আছে, তো আমাদের পেজে আরো অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, অনেক কাস্টমার রিভিউ আছে, অনেকেই নিচ্ছেন। এবং ইভেন আমি আমার বাসায়ও ফ্যান চালাই, খুবই ভালো ফ্যান, বাতাসও ভালো, জিএফসি বলে কথা। তো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন। দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা বর্তমানে। লোডশেডিং পড়ে গেলে, স্টক কমে গেলে যদি দাম বেড়ে যায়, এর জন্য যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।